হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব lachcha semai ladoo। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘিটা গলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ লাচ্ছা সেমাই। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি 5-6 মিনিটের মতো হালকা আছে ভেজে নিব। আমাদের সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা হালকা ব্রাউন কালার হয়েছে। এখন আমি এটা একটা প্লেটের ভিতর ট্রান্সফার করে নেব। একই প্যানের ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। এর ভিতর এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে 0.75 কাপের মতো কনডেন্স মিল্ক আছে। আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা এখানে চিনি ইউজ করবেন, তবে চিনির পরিবর্তে এটা দিলে এর স্বাদটা দ্বিগুণ আসবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 2 টুকরা দারুচিনি। এলাচটা আমি মুখ ফেটে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব দুধটা ফুটে আসার পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা লাড্ডুটা দেখতে অনেকটা সুন্দর লাগবে, কিন্তু এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এখন এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা সেমাইটা। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম আমি কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আপনারা আপনাদের খুশি মতো যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন। আমি দুই ধরনের বাদাম দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, নেড়ে নেওয়ার এক পর্যায়ে সেমাইটা প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এখন এর ভিতরে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সবশেষে এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। এতে করে ঘিয়ের ফ্লেভারটা এর ভিতরে স্ট্রং থাকবে, খেতে অনেকটা ভালো লাগবে। আমি এখানে প্রায় 2 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম।
তো আমাদের সেমাইটা লাড্ডুর জন্য তৈরি। এখন আমি এটা একটা প্লেটের ভিতরে তুলে নিব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমাদের সেমাইটি আমি তুলে নিয়েছি। এখন অপেক্ষা করব এটা গরমটা কিছুটা কমে আসার জন্য। এটা খুব বেশি গরম অবস্থায় লাড্ডু শেপ দেওয়া যাবে না, তাই হালকা গরম হলে এটা আমি লাড্ডু শেপ দিয়ে দিব। তো অপেক্ষা করছি এটা গরম কমে আসার জন্য। সেমাইটা মোটামুটি ঠান্ডা হয়ে আসছে। এখন আমি হাতের সাহায্যে এর থেকে অল্প অল্প নিয়ে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। এটার সাইজ বড় ছোট মাঝারি যার যেমন খুশি করে নেবেন। তো আমি এভাবে সবগুলো লাড্ডু তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো লাড্ডু তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের lachcha semai ladoo। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।